হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উজাড়, তোর মতো কিছু লাগে না ভালো অনুভব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জীবনের স্বপ্ন পূরণ করার জন্য অনেক অনেক ধৈর্যের প্রয়োজন হয়, আর ধৈর্যের ফল নাকি অনেক ভালো হয়। আর আজকে আমার অনেক বড় স্বপ্ন পূরণের একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আজকে বাচ্চা কাচ্চা সব নিয়ে ঘুরতে বের হয়ে গেছি। আজকে আমরা যেখানে এসেছি সেখানে মেট্রো রেল ছাড়া কিন্তু আসা একদমই পসিবল না। মেট্রো রেল থাকাতেই হচ্ছে সাহস করেছি। আমরা এসেছি উত্তরাতে একটা পার্কে এখানে ঘোরার জন্য। আর এখানে এসে দেখি যে পুরো সবকিছু একদম কক্সবাজারের মতো। পার্কে ঢুকার সাথে সাথে আরিশামণি বলতেছে নৌকা নৌকা আম্মু, তাই আমরা ভাবলাম প্রথমে আমরা নৌকাটাতে ঘুরে নিই। আর আজকের এই আকাশটা এত বেশি সুন্দর, জায়গাটাও অনেক বেশি সুন্দর করে তুলেছে। এই নৌকাতে ঘুরতে মনে হচ্ছে যে অনেক বেশি মজা লাগবে। একটা নৌকার ভাড়া হচ্ছে দুইশো টাকা করে তিরিশ মিনিটের জন্য, তাই আমরা হচ্ছে দুইটা নৌকা নিয়ে নিলাম যেহেতু আমরা অনেক মানুষ। আজকে আমাদের ট্যুরটাকে বলতে পারেন ফ্যামিলি ট্যুর। সবাই মিলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। কেন জানি আমার এখন একা ঘুরতে একদমই ভালো লাগে না। অলরেডি ফুপুদের নৌকাটা ছেড়ে দিছে, আর আমরা হচ্ছে আমাদের নৌকাটাতে উঠবো। আজকে কিন্তু সুনাইরা মনিকেও নিয়ে আসছি, সে ভীষণ খুশি। বাইরে আসলে কেন জানি সুনাইরা অনেক বেশি খুশি হয়। ভাবলাম তারও তো একটা লাইফ আছে, তারও তো ঘুরতে ইচ্ছা করে। সবসময় তাকে বাসায় রেখে আসি, সে বেচারি অনেক বেশি বোর হয়। কেন জানি আমি বাসা থেকে বের হয়ে গেলেই নাকি তার অনেক মন খারাপ থাকে, কান্নাকাটি করে। তাই ভাবলাম আজকে তাকেও নিয়ে যাব। তো এই তো আমরা সবাই মিলে হচ্ছে ঘোরাঘুরি করতেছি। কি আর ঘোরাঘুরি করব, ভাবলাম যে নৌকায় উঠে একটু রোমান্টিক ফিল করব, সেটা তো আর করতে পারতেছি না। পা দিয়ে নিজেই নৌকা চালাতে চালাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি ভাবছি কি নৌকাটা হচ্ছে একজন লোক চালাবে আর আমরা শুধু বসে থাকবো, কিন্তু এটাতে দেখি যে অন্যরকম সিস্টেম, নিজেদের নৌকা নিজেদেরকেই চালাতে হয়। আর এই যে দেখেন আমাদের দুইটা নৌকা একসাথে ধাক্কা লেগে গেছে, এটা নিয়েই আমরা হাসাহাসি করতেছিলাম। এত বেশি মজা করতেছি কি আর বলবো। যাই হোক, আমরা হচ্ছে নৌকা থেকে নেমে আরিশামণি এখানে ঘোড়ায় উঠবে, সে হচ্ছে ঘোড়াতে চড়ার জন্য অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম তাকে একটু ঘোড়াতে ঘুরাই। তো এই যে সে হচ্ছে একা একাই বসে আছে আর দুইটা বেবি আছে তার সাথে। তো আমরা এই পার্কে বেশিক্ষণ ছিলাম না, কেন জানি অনেক বেশি গরম লাগতেছিল, তাই ভাবলাম আমরা অন্য একটা জায়গাতে গিয়ে বসি। তো এখান থেকে হচ্ছে একটা অটো নিয়ে নিলাম। একটা অটোতে আমাদের হচ্ছিল না, তাই দুইটা অটোই নিয়ে নিলাম, আমরা একটা অটোতে আর ফুপিরা একটা অটোতে। আর আমরা এখন চলে আসলাম হচ্ছে উত্তরা বউবাজারে। এখানে হচ্ছে মেট্রো রেলে উঠে আপনারা, আমি লোকেশনটা যারা হচ্ছে আসতে চাইবেন, অনেক আপুরাই হচ্ছে আসতে চাইতে পারেন বা পছন্দ হতে পারে, তাদের জন্য হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মেট্রো রেলে উঠে উত্তরা উত্তরে নেমেই হচ্ছে বউবাজার বললেই হয়ে যাবে, মানে দিয়াবাড়ি বউবাজার। যাই হোক, আমরা হচ্ছে এখানে অনেক কিছু দেখে এত পাগল হয়ে গেলাম। খিদা তো প্রচুর পরিমাণ লাগছে, যেহেতু এতক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করছি, দৌড়াদৌড়ি করেই হচ্ছে প্রচুর পরিমাণ খিদা লেগে গেছে। এখানে হাঁসের মাংস, খাসির মাংস, কালাবোনা সবকিছুই আছে। কোনটা খেয়ে কোনটা খাবো বুঝতেছিলাম না, রুটি দিয়ে খাবো নাকি পাকোড়া দিয়ে খাবো বুঝতেছি না। যাই হোক, এখানে দেখেন পুরো কক্সবাজারের মতো একটা সুন্দর দোকান বসেছে। কেন জানি শাওন সাহেবকে না নিয়ে এসে মনে করতেছি যে মিস করলাম। সে বেচারা কিন্তু এই কাবাবগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে হচ্ছে কোরাল মাছের কাবাব হলে তার আর কিছুই লাগে না। এই তো এখানে হচ্ছে মুরগির কাবাব হচ্ছে। তো যাই হোক, যে যে যার যার মতো অর্ডার করে নিতে পারবে। তো এই তো যে এখানে কি কি মাছ আছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হচ্ছে যার যার মতো শেষে হচ্ছে পছন্দ করে মাছ নিয়ে তারপর হচ্ছে কাবাব বানিয়ে খেতে পারবেন। যাই হোক, এখানে কাঁকড়া দেখে আমার এত লোভ লাগতেছিল, কিন্তু আমাদের হাতে এত সময় নাই যে বসে বসে কাঁকড়া ভাজি হবে তারপরে খাবো। তো আমরা হচ্ছে একটু তাড়াতাড়ি করে খেয়েই বের হতে যাচ্ছিলাম, যেহেতু শাওন সাহেব ফোন দিয়ে প্যারা দিচ্ছে সে নাকি আজকে মোবাইল কিনবে, তার জন্য হচ্ছে আবার তার কাছে দৌড়ে চলে যেতে হবে। তো আমরা হচ্ছে এখানে অনেক কিছু অর্ডার করে দিলাম, কালাবোনা, তারপর হচ্ছে আরও অনেক কিছু আইটেম আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই হচ্ছে আমি চলে আসলাম বসুন্ধরাতে। আর এখান থেকে হচ্ছে শাওন সাহেবকে একটা মোবাইল কিনে দিব। অনেকদিন ধরে জ্ঞান জ্ঞান করতেছিল তাকে আইফোন কিনে দেওয়ার জন্য, যেহেতু আমি আইফোন কিনছি এখন তো তার আইফোন লাগবেই। যাই হোক, তার জন্যই হচ্ছে বসুন্ধরা চলে আসলাম আমরা। আমি কিন্তু বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে সুনাইরাকে রেখে আমি আরিশা আর হচ্ছে শাওন সাহেব একসাথে বের হয়ে গেলাম। তো যাই হোক, এই তো এখন মোবাইলের দোকানগুলো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে নিয়ে আসছে, এটা আমি জানতাম না, আমি আগে জানতাম যে উপরে, কিন্তু এর মধ্যে আমার অনেকদিন পরেই হচ্ছে বসুন্ধরাতে আসা হয়েছে। যাই হোক, শাওন সাহেব যেখান থেকে ফোনটা কিনবে সেই দোকানটাই খুঁজে পাচ্ছিল না, সবগুলো দোকানেই হচ্ছে জিজ্ঞেস করে করে সে বেচারা যাচ্ছিল আর আমি তার পিছন পিছন তো আছি। ফাইনালি দোকানটা খুঁজে পেয়ে গেলাম। আর শাওন সাহেব কিন্তু দুই দিন আগে থেকেই এই ফোনটা অর্ডার করে রাখছে, সে আমি ভিডিও করার আগে খুলে টুলে এটার বারোটা বাজায় ফেলছে। যাই হোক, তারপরও ভাবলাম যে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সে হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স নিছে আর আমার তো ফিফটিন প্রো ম্যাক্স আছেই। তাকে একবার বলছিলাম যে ফিফটিন প্রো ম্যাক্স কেনার জন্য, সে বলতেছে না ফিফটিন প্রো ম্যাক্স তো তোমার আছে, একজনের থাকলেই হয়, আমি হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স কিনি, তাহলে দুইটা ফোনই আমাদের থাকলো। তো যেই কথা সেই কাজ, এখন হচ্ছে সব মানে ফোনের যা যা করা দরকার সবকিছু হচ্ছে ভাইয়ারা করে দিচ্ছিল। এই গ্লাস পেপারটাই হচ্ছে পনেরোশো টাকার নিচে, কি আর বলার, আইফোন কিনা মানেই খরচ বাড়ানো আমার কাছে মনে হয়। আমার তো কিছুদিন পর পরই গ্লাস পাটে, এমনটা কার কার সাথে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কেন জানি ব্যাগের মধ্যে ফোন নিলেই আমার গ্লাসটা ফেটে যায়, আবার নেক্সট টাইম চেঞ্জ করা লাগে। যাই হোক, আর কাভার তো চেঞ্জ করাই লাগে, এক কাভার বেশি দিন ভালো না লাগলেই হচ্ছে মিনিটে মিনিটে কাভার চেঞ্জ করা হয়। আর এই যে গোল্ড কালারটাই মনে হচ্ছে অনেক বেশি সুন্দর, এই গোল্ড কালারটা দেখে আমার কেন জানি ফিফটিন প্রো ম্যাক্স হোয়াইট কালারটা এখন আর ভালো লাগতেছে না। তাই শাওন সাহেবকে পটাইতেছিলাম, বলতেছিলাম যে তুমি ওইটা আমাকে দিয়ে দাও, আমারটা তুমি নিয়ে যাও। যাই হোক, এই তো সবগুলো টাকা আমি সুন্দর করে গুনে দিচ্ছিলাম। আর শেষ কিন্তু পুরোপুরি টাকা গুনতে পারে না, কেন জানি সে টাকা গুনতে গেলে অনেক বেশি হাঁপিয়ে যায়, আর টাকা গুনার দায়িত্বটা সবসময় আমাকেই দিয়ে দেয়। যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে টাকাগুলো গুনে নিলাম। আর আমরা হচ্ছে বসুন্ধরার এখন এইট ফ্লোরে চলে আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। এখান থেকে মানে বসুন্ধরা আসছি, খাবো না এটা কি হতে পারে, সে পাগল হয়ে গেছে, সে মুভি দেখবে। যাই হোক, এখানে হচ্ছে অনেক সুন্দর, মানে এই দোকানটা আমি এর আগে যখন আসছিলাম একবারও দেখি নাই। এটা হচ্ছে ভেজিটেবল, মানে অনেকগুলো ভেজিটেবলের আইটেম আছে, যে যে যার যার পছন্দ মতো নিয়ে তারপর হচ্ছে ওজন দিয়ে প্রাইসটা নিতে হয়। আর এদিকে আরিশা মনিকে একটা খেলনা কিনে দিল তার বাবা। আমরা খাওয়া দাওয়া করে কিন্তু উপর থেকে চলে আসছি। ফাইনালি আমরা হচ্ছে সিএনজি উঠে গেলাম, এখন বাসায় চলে যাবো। আর আজকের মতো বিদায় নিব, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।